জনগণের কোনো প্রতীক আছে? ওই কোন প্রতীক? জানিয়ে দাও। চুয়াডাঙ্গায় পৌরসভা, আলমডাঙ্গা, সবাই বলো মার্কা কি? শরীফ ভাইয়ের।
হ্যাঁ, ধানের শীষে ভোট দেওয়ার জন্য বলবা সব বাড়িতে যাই, ঠিক আছে?
হ্যাঁ শরীফ,
আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা?
আমি কি আমি কি
বড় দোকান থেকে
নম্বর ওয়ার্ডে এখন আমরা অবস্থান করছি।
চাই শরীফ।
পাগল এখানেই তো মেলা দিন ধরে এসে এখানে।
এটা স্পেশাল। শরীফ, ধানের শীষে ভোট চাই, দোয়া চাই। ভালো আছেন তোমরা? শরীফ, ধানের শীষে ভোট চাই, দোয়া চাই।
জানি আমরা।
শরীফ, ধানের শীষে ভোট চাই, দোয়া চাই।
জনগণের আমরা কারা? আমরা কারা? সবাইকে মা বোনেদের শরীফ ভাই ইনশাআল্লাহ।
ভোট চাই, দোয়া চাই। ভোট চাই, দোয়া চাই।
তোমার খালি সারা জীবন তোমার।
শরীফ, ধানের শীষে ভোট চাই, দোয়া চাই। বাবা, শরীফ, দোয়া চাই। ভাই, শরীফ, ধানের শীষে ভোট চাই, দোয়া চাই। শরীফ, ধানের শীষে ভোট চাই, দোয়া চাই।
চুয়াডাঙ্গায় গণমানুষের নেতা জনাব শরীফুজ্জামান শরীফ আজ সাত নম্বর ওয়ার্ডে আমরা নির্বাচনী প্রচার অভিযানে এসেছি। আমাদের মাঝে চুয়াডাঙ্গা সাত নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি ফজলুর রহমান আছে এবং এই সাত নম্বর ওয়ার্ড বিএনপি নেতারা আছে এবং পৌর বিএনপি সাধারণ সম্পাদক আছে। তাই যেহেতু আমরা সাত নম্বর ওয়ার্ডে এসেছি, সাত নম্বর ওয়ার্ডে মানুষের সম্পর্কে কিছু বলেন, ভোটের সম্পর্কে।
সাত নম্বর ওয়ার্ড দিগড়ি গ্রাম ভোটের কার্যক্রম চালাচ্ছে।
সবাই আমাদেরকে বিস্তৃতভাবে সমর্থন করছে। সবাই ধানের শীষের পক্ষে ভোট দেবে এবং ধানের শীষের পক্ষে কাজ করবে। আগামী সংসদ নির্বাচনে আমাদের নমিনেশন যেই পাক, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ধানের শীষের পক্ষে কাজ করব। সেই লক্ষ্যে আমাদের নেতা প্রতিটা ওয়ার্ডে ধানের শীষের প্রচারণা চালিয়ে যাচ্ছে শরীফ ভাই। এইগুলি আমার।